আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে উচ্চ বিবেক সম্পন্ন ব্যক্তিত্ব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকে তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুসলাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চারদিকে দিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনাসাদিল্লা বর্ণনা করেন যে কানার রসুল ইসলাম বুকা আর সবই গিমা উম্মি আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তো আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড্ড কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ ইমাজিন দ্যাট কি আমরা পেয়েছি কিরকম কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোনো সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদিব নিজাবল রাজিয়াল তালানহুকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরিবের নামাজে সোরা বাকারা তেলাওয়াত শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝংকার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পেছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারা দিন ওট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোনোরকম ফরস পড়ে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পরে এক সাহাবী নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুসাল্সলামের কাছে কারণ বড় হুজুর তো আছে নাই যে বিচার দিচ্ছি আর সুরল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে আসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবী আমাদের তো এত বড় কেরাতের সাথে জয়েন করা সম্ভব না রাসূল ইসাল্লাম রেগে গেলেন চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মহাদেবনে জবাল রাদুল্লাহ তালাহুকে ডেকে পাঠালেন ডেকে বলেন আফত চান আন্থ ইয়ামাহাৎ আফত তুমি কি ফিতনাস ফিতনা সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনা সৃষ্টি করতেছ তুমি কি সাব্বি খাইস্মা রব্বিক আল আ এই সূরা তোমার মুখস্ত নাই ওদ হা ওল্লাইলি ইদা সাজা এটা পারো না অশ্বমসি অদো এটা মুখস্ত নাই তো তুমি কেন এই সূরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা কেরাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফাল তবিল মাসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুল ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাকাতে কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যে চল্লিশ মিনিট এরপরে সেজদা থেকে দুই সেজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাতও শেষ করে দিছে আপনার লম্বা যদি পড়তে মনে হচ্ছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা কি নামাজ কোনো রকম রুকু শেষ দেয় এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ আকবর এইবার শুরু হয়েছে শেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসা ইসলাম করেছেন এবং রাসুজ ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে যেতেন সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো তো আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিটিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরীবের কিংবা এশার নামাজের রাসুল সাল্লাল্লাহু লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওহী নাজিল হলো নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন কুল্লু যালিকা লাম ইয়াকুন ওয়ালাকিন নাবনি ইরতাহালানি ওয়া কারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতাহু বললেন না অসুস্থ হই নাই ওহিও নাজিল হয় নাই আমি যখন শেষদায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাঁধের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নাই। দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শাড়ির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতেন ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব অন্যেরটা দেখার দরকার আছে না নাই বলেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ